মাথায় হেলমেট ছিল দিয়ে বাঁচিয়ে গেছি, নাহলে মাথা ফাটিয়ে যেত।
মৌমাছি কামড় দিছে না বাইকে করে?
কিন্তু কেউ সেবা দেয় না, পৌঁছে লোকটাকে অমুক, তাও তো এই ওভার রিস্ক নিয়ে নিয়ে আসছে।
চলন্ত বাইক চালকের ওপর মৌমাছির আক্রমণ, বাইক থেকে রাস্তায় ছিটকে পড়ে জখম যুবক। বুধবার সকালে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার ডাউকিমারি বাজার সংলগ্ন এলাকায়। আহত বাইক চালক যুবকের নাম দেবজিৎ বসাক। তার বাড়ি বানারহাট ব্লকের কলাবাড়িতে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন ওই যুবক বাইকে করে ধূপগুড়ির দিকে আসার পথে ডাউকিমারি বাজার সংলগ্ন এলাকায় তার উপর আক্রমণ চালায় মৌমাছির দল। এরপর সে বাইক থেকে রাস্তায় পড়ে যায়। একদিকে যেমন মৌমাছির কামড়ে যন্ত্রণায় ছটফট করছিল ওই যুবক, অন্যদিকে রাস্তায় পড়ে গিয়ে পায়ে এবং হাতে আঘাত লাগে। তড়িঘড়ি স্থানীয়রা তাকে উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে প্রাথমিক চিকিৎসা করিয়ে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে আহত যুবক ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। জলপাইগুড়ি থেকে শর্মিষ্ঠা বর্মনের রিপোর্ট।
তারপর কি আছে?
মৌমাছি কামড়িয়েছে আহ, ডাউকিমারি বাজারে, কমসে কম দুশোটা মৌমাছি কামড়িয়েছে আর এবং অ্যাক্সিডেন্ট হয়েছে, পড়ে গেছে, পড়ে গিয়ে পায়ে ব্যথা পেয়েছে আর হাতেও হাতও ভেঙে গেছে। আর সে এসেছিলো ঘুমপাড়ার থেকে, কিন্তু আমি রেস্কিউ করেছি ডাউকিমারি থেকে। আর ধূপগুড়ি আসার পথে ডাউকিমারি বাজারের সামনে, কল্যাণ মেডিকেলের সামনে ওখানে অ্যাক্সিডেন্ট হয়। মৌমাছি আক্রমণ করে এবং দুশোটা মৌমাছি টোটাল শরীরে আহ, কামড় আহ, দিয়েছে এবং ওখান থেকে আমরা আমি নিয়ে মেডিকেলে নিয়ে গেছিলাম, ওখানে একটা ওখান থেকে ওষুধ খাইয়ে তারপরে এখানে আসি।